গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী রীতিমতো মাথা নত হয়ে আন্দোলন শেষ করার জন্য অনুরোধ করলেন কি তিনি পদত্যাগ দিতেও রাজি হলেন দেখুন তার বক্তব্য এই ভিডিওতে ওরা বিচার চায় না ওরা চাই চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তীরত্ব বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাকি আই অ্যাপোলজাইজ টু দ্য পিপুল অফ মাই স্টেট অ্যান্ড আদার স্টেট ইট নেভার হ্যাপেন্স এনিওর ইউপিতে ছ মাস আকার এ করে দিয়েছিল র্যালি ব্যান্ড করে দিয়েছিল এবং এমার্জেন্সি সমস্ত ডিউটি ব্যান্ড করে দিয়েছিল স্ট্রাইক করবার এই ফেব্রুয়ারি মাসে আমাদের হাতে স্মাও আছে সব কিছু আছে কিন্তু আমি করবো না কারণ আমি এমার্জেন্সি সাপোর্টার নই আমি এসমাস সাপোর্টার নই আমি দানবিকতার সাপোর্টার নই আমি একজন মানবিক মানুষ আর আন্দোলনে আমার জন্ম হয়েছে আমি আন্দোলনকে সম্মান দিতে জানি কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয় আমি ২৬ দিন সিঙ্গুর নিয়ে আন্দোলন করেছিলাম বামপন সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে আমি চোদ্দ দিন ধর্না করেছিলাম সিঙ্গুরে আসেনি কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই বেস্ট আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলক কামার কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চাই চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তিলোত্তমা বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা নাহলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ার চাই আমাদেরও তো কৈফিয়া দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো অনেক অনেক ধন্যবাদ নমস্কার তাহলে কি মুখ্যমন্ত্রী এবার সত্যি পদত্যাগ করবেন আপনার কি মনে হয় মতামত জানান কমেন্ট করে Just lie, so cross my heart and heart